নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট আপডেটস নিয়ে। আজকে Vijay Hazare Trophy শুরু হলো এবং প্রথম দিনই Rohit Sharma, Virat Kohli তারা মাঠে নেমেছিল। দুইজনেই প্রথম ম্যাচেই শত রান মারলো। কে কত রান করলো, কে কেমন খেললো, কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কেমন খেললো, বা KKR এর Finn Allen, Tim Seifert যারা প্রথমত টি টোয়েন্টি I স্কোয়াডে নেই নিউজিল্যান্ডের, তারা কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে টি টোয়েন্টি I match খেলতে আসবে শেষের দিকে, কবে আসবে সেই নিয়েও তোমাদের আপডেট জানাবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা শুরু করি বিজয় হাজারের ট্রফির কথা দিয়ে এবং রোকোর পারফরমেন্স দিয়ে, প্রথমেই বিজয় হাজারের ট্রফিতে আজকে দিল্লি নেমেছিল অন্ধ্রপ্রদেশের এগেনস্টে, যেখানে দিল্লি টিমে কিন্তু বেশ কিছু নাম করা ভারতীয় প্লেয়ার ছিল, যেখানে Virat Kohli, ঋষভ পন্থ তারা কিন্তু দিল্লির প্লেয়িং ইলেভেনে ছিল। অবভিয়াসলি দিল্লির আর এক star player, star Indian bowler Harshit Rana এই ম্যাচটায় খেলেনি, বাট তাও দিল্লির একটা ভালো লাইন আপ ছিল এবং তারা অন্ধ্রপ্রদেশকে দুশো আটানব্বই রানে আট উইকেটে আটকে দেয়, যেখানে কিন্তু দিল্লির হয়ে সবথেকে ভালো বোলিং করে সিমরজিৎ সিং। তবে ব্যাট করতে এসে কিন্তু দিল্লির হয়ে প্রথমে প্রিয়াংশ আরিয়া এবং অর্পিত রানা শুরু করে। অর্পিত রানা শূন্য রানে আউট হওয়ার পর Virat Kohli আসে এবং দেন তাদের মধ্যে হয় একটা দুরন্ত পার্টনারশিপ। প্রিয়াংশ আরিয়া চুয়াল্লিশ বলে চুয়াত্তর করে এবং উল্টো দিকে Virat Kohli করে একশো এক বলে একশো একত্রিশ। নীতিশ রানা এসেও দারুণ পার্টনারশিপ করে, যেখানে কিন্তু নীতিশ রানাও লাস্ট অব্দি পঞ্চান্ন বলে সাতাত্তর করে। তো নীতিশ রানা এবং বিরাট কোহলির মধ্যে প্রায় একশো চল্লিশ রানের একটা পার্টনারশিপ হয়। তার আগে প্রিয়াংশ আরিয়া এবং বিরাট কোহলির মধ্যে একশো তেরো রানের একটা পার্টনারশিপ হয় এবং সেই দুটো পার্টনারশিপেই কিন্তু ম্যাচ বার করে দেয় দিল্লির জন্য। পরবর্তীকালে কিন্তু তোমার ব্যাট করতে এসেছিল ঋষভ পন্থ, যে কিন্তু নয় বলে পাঁচ রান করে, পন্থের ব্যাট থেকে রান আসেনি। বিরাট কোহলির একশো একত্রিশ রানের সুবাদে কিন্তু সাঁইত্রিশ ওভার চার বলেই রান তুলে ম্যাচ জিতে যায় কিন্তু দিল্লি। উল্টো দিকে মুম্বাই খেলতে নেমেছিল সিকিমের এগেনস্টে, যেখানে মুম্বাই কিন্তু সিকিমকে ফার্স্টে বল করতে গিয়ে দুশো ছত্রিশ রানে আটকে দেয় এবং মুম্বাইয়ের হয়ে কিন্তু ওপেন করতে নামে Angkrish Raghuvanshi এবং Rohit Sharma. তবে রোহিত দেখালেও সে এখনো ইয়ংস্টারদের থেকে কতটা এগিয়ে আছে। যেদিকে একদিকে Angkrish Raghuvanshi অনেকটা সময় নিয়ে খেলে, সেখানে শুরু থেকেই Rohit Sharma র অ্যাপ্রোচ ছিল আক্রমণাত্মক। উনিশ ওভার চার বলে একশো একচল্লিশ রানের একটা পার্টনারশিপ রঘুবংশী এবং রোহিতের মধ্যে হয়, যেই পার্টনারশিপে রঘুবংশী আটান্ন বলে আটত্রিশ করে, বাকিটা রোহিত করেছে। এবার বুঝে নাও রোহিত কেমন খেলেছে। সেখানে রঘুবংশী আটান্ন বলে আটত্রিশ রানে আউট হলে মুশির খান আসে, সে ছাব্বিশ বলে সাতাশ করে not out থাকে। রোহিত চুরানব্বই বলে একশো পঞ্চান্ন রান করে কিন্তু আউট হয় এবং মুম্বাইয়ের জয় নিশ্চিত করে যায়। তিরিশ ওভারেই কিন্তু মুম্বাই সিকিমের রান তুলে দেয়। তো রোহিতের ব্যাট থেকে একশো পঞ্চান্ন, কোহলির ব্যাট থেকে একশো একত্রিশ। প্রথম দিনই কিন্তু সেই রান চলে এলো Vijay Hazare Trophy তে। তবে এই দুটো ম্যাচের কোনো টেলিকাস্ট হয়নি। তবে এরই সঙ্গে সঙ্গে একটা ঐতিহাসিক ম্যাচ হয়ে গিয়েছে বিহারের সঙ্গে অরুণাচল প্রদেশের। অবশ্যই অরুণাচল অত ভালো টিম না, বাট তাদের এগেনস্টে বিহার পঞ্চাশ ওভারে করে দিয়েছে পাঁচশো চুয়াত্তর রান। কাটসি Vaibhav Suryavanshi চুরাশি বলে একশো নব্বই রান, দুরন্ত ব্যাটিং বৈভব সূর্যবংশীর এবং সেই আক্রমণাত্মক মেজাজেই ব্যাটিংটা করে। কিছুদিন আগে পাকিস্তানের এগেনস্টে ফাইনালে রান না করতে পারা, সেই জন্য অনেক সমালোচনা হচ্ছিল। যদিও Vaibhav Suryavanshi কে এখনও অনেক কিছু শেখার বাকি আছে, তার আক্রমণাত্মক অ্যাপ্রোচ থেকে বেরিয়ে পঞ্চাশ ওভারের খেলাটা অ্যাডপ্ট করা বাকি আছে, বাট সে যে স্পেশাল ট্যালেন্ট সেই নিয়ে তো কোনো সন্দেহ নেই। সেটা সে প্রথম Vijay Hazare Trophy র ম্যাচেই দেখিয়ে দিল, যেখানে কিন্তু চুরাশি বলে একশো নব্বই রান করে। বাকি আরও দুই বিহারের ব্যাটসম্যান কিন্তু শত রানের ওপর করে, পাঁচশো চুয়াত্তর রান বিহার করে, যেখানে অরুণাচল প্রদেশ একশো সাতাত্তর রানই আটকে যায়, তিনশো সাতানব্বই রানে বিহার কিন্তু এই ম্যাচটা জেতে। উল্টো দিকে মধ্যপ্রদেশের সঙ্গে ম্যাচ ছিল রাজস্থানের, যেই ম্যাচ মধ্যপ্রদেশ নিরানব্বই রানে জেতে। ব্যাট হাতে কিন্তু ভেঙ্কটেশ আয়ারের ব্যাট থেকে আসে বিয়াল্লিশ বলে চৌত্রিশ রান। উল্টো দিকে কিন্তু বল করতে গিয়েও তিন ওভারে এগারো রান দিয়ে একটা উইকেট নেয় ভেঙ্কটেশ আয়ার। রাজস্থানের হয়ে কোনো ব্যাটসম্যানের নজর কাটতে পারেনি। উল্টো দিকে চণ্ডীগড়কে দশ উইকেটে হারিয়ে দিয়েছে জম্মু কাশ্মীর, যেখানে দুশো আট রানে চণ্ডীগড়কে আটকে দেয়। এবার হ্যাঁ, বলে রাখা ভালো কিন্তু উমরান মালিক এই Vijay Hazare Trophy স্কোয়াডে সুযোগ পায়নি জম্মু কাশ্মীর দলে। আকিব নবী এই দিন আট ওভারে ছাব্বিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে এবং নাসির কিন্তু চার উইকেট নেয় জম্মু কাশ্মীরের হয়ে। জম্মু কাশ্মীর রান চেস করতে এসে শুভম খাজুরিয়া একশো উনত্রিশ not out এবং কামরান ইকবাল তিয়াত্তর not out থাকে, দশ উইকেটেই রান কিন্তু তুলে দেয়। উল্টো দিকে আমাদের বাংলাও কিন্তু একটা বড় জয় তোলে বিদর্ভের এগেনস্টে, যেখানে বাংলা ফার্স্টে বল করতে গিয়ে পঞ্চাশ ওভারে তিনশো বিরাশি রান কনসিড করে ফেলে বিদর্ভের এগেনস্টে, যেখানে বাংলার বোলারদের কথা বললে মোহাম্মদ সামি দশ ওভারে পঁয়ষট্টি রান দিয়ে দু উইকেট নেয়, তবে আকাশদীপ ন ওভারে ছিয়াশি রান খেয়ে যায়, সব থেকে এক্সপেন্সিভ বোলার ছিল, উইকেটও পায়নি। তবে বাংলা কিন্তু সেই তিনশো বিরাশি রানটা চেস করে, উনপঞ্চাশতম ওভারে গিয়ে তিন উইকেট হাতে থাকতে কিন্তু বাংলা রান চেস করে দেয়, যেখানে বাংলার হয়ে অভিষেক পোড়েল ছাপ্পান্ন করে, অভিমন্যু ঈশ্বরন একাত্তর করে, সুদীপ ঘরামির ব্যাট থেকে আসে আটষট্টি। টপ থ্রি বাংলাকে ভালো স্টার্ট দিয়েছিল, বাট কাজ তখনও বাকি ছিল। সেই কাজ কমপ্লিট করে শাহবাজ আহমেদ আকাশদীপকে সঙ্গে নিয়ে, শাহবাজ আহমেদের ব্যাট থেকে আসে আটান্ন বলে একাত্তর রান এবং উল্টো দিকে আকাশদীপ বল হাতে দিন ভালো না গেলেও ব্যাট হাতে কিন্তু চব্বিশ বলে আটত্রিশ করে। আকাশদীপ কিন্তু ব্যাট হাতে মাঝে মধ্যেই এরকম ইনিংস খেলছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতেও তার কিন্তু স্ট্রাইক রেট এবং অ্যাভারেজ বেশ ভালোই ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আকাশদীপ বল হাতে দিন ভালো না গেলেও ব্যাটে কিন্তু চব্বিশ বলে আটত্রিশ not out থেকে বাংলাকে ব্যাট হাতে ম্যাচ কিন্তু জিতে আসে আকাশদীপ। উল্টো দিকে ঝাড়খণ্ডের বিরুদ্ধে কিন্তু কর্ণাটক চারশো বারো রান চেস করে। ঝাড়খণ্ড পঞ্চাশ ওভারে করেছিল চারশো বারো, যেখানে ঝাড়খণ্ডের ইনিংসে কিন্তু একটা বড় ভূমিকা রাখে ঈশান কিষান, যে পরে ব্যাট করতে এসে উনচল্লিশ বলে একশো পঁচিশ রান করে, ছ নম্বরে ব্যাট করতে এসে দুরন্ত একটা ইনিংস খেলে। অনুকূল রায়ের ব্যাট থেকে রান আসেনি, বারো বলে তেরো করে, বাট সেই রান কিন্তু কর্ণাটক সাতচল্লিশ ওভার তিন বলে চেস করে দেয়। তবে সেই জায়গাতে কিন্তু কর্ণাটকের হয়ে দেবদত্ত পাডিকেল একশো আঠেরো বলে একশো সাতচল্লিশ সব থেকে বড় ভূমিকা নেয়, মায়াঙ্ক আগরওয়ালও পঞ্চাশ করে, বাট অনুকূল রায় কিন্তু সব থেকে ইকোনমিক্যাল বোলার ছিল, যেখানে বাকি সব বোলাররা মার খেয়েছে, বাট অনুকূল কিন্তু দশ ওভারে মাত্র একষট্টি রান দিয়েছে। মানে দুই ইনিংস মিলেই সব থেকে ইকোনমিক্যাল বোলিং করে অনুকূল রয়, তার থেকে কম ইকোনমি আর কারোর ছিল না। তো ঠিক আছে, ব্যাটে ভালো দিন না গেলেও বল হাতে কিন্তু উইকেট না পেলেও ভীষণই ইকোনমিক্যাল বোলিং এরকম একটা হাই স্কোরিং ম্যাচে অনুকূল রয় করেছে। উল্টো দিকে হিমাচল প্রদেশ দুশো উনষাট রান করে, সেই রানের জবাবে কিন্তু উত্তরাখণ্ডকে একশো চৌষট্টিতেই অল আউট করে দেয়। ভালো বল করে বৈভব আরোরা সাত ওভারে ছাব্বিশ রান দেয় মাত্র দুটো মেডেন দিয়ে এবং একটা উইকেট কিন্তু নেয় বৈভব আরোরা।
উল্টো দিকে মহারাষ্ট্রকে একান্ন রানে হারায় পাঞ্জাব, যেখানে পাঞ্জাব ফার্স্টে ব্যাট করতে গিয়ে করে তিনশো সাতচল্লিশ, প্রভ সিমরন সিং করে ষাট রান, অভিষেক শর্মার আটচল্লিশ এবং আনমোলপ্রীত সিং এর ব্যাট থেকে পঁচাশি, নমন ধীরের ব্যাট থেকে আসে সাতানব্বই রান। লাস্টে Ramandeep Singh ফিনিশিং করে দশ বলে সাতাশ রান করে not out থেকে। রমনদীপ দশটা বলের মধ্যে পাঁচটা বাউন্ডারি মারে এবং সেই জায়গাতে কিন্তু তিনশো সাতচল্লিশ রানে পাঞ্জাব পৌঁছে যায়। পৃথ্বী সাউ ছেচল্লিশ, আরসিন কুলকার্নি সাঁইত্রিশ করে ভালো স্টার্ট দিলেও কিন্তু ম্যাচ ফিনিশ করতে পারেনি মহারাষ্ট্র। তার কিন্তু পঞ্চাশ ওভারে দুশো ছিয়ানব্বই রান করে, Ramandeep Singh দু ওভারে একুশ রান দেয়। আর তারই সঙ্গে উত্তরপ্রদেশ Rinku সিং এর ক্যাপ্টেন্সিতে হায়দ্রাবাদকে প্রথম ম্যাচে হারালো চুরাশি রানে। Rinku সিং এর উত্তরপ্রদেশ ফার্স্টে ব্যাট করতে গিয়ে করে তিনশো চব্বিশ রান। ওপেনাররা ভালো স্টার্ট দেয় এবং Rinku Singh কিন্তু পাঁচ নম্বরে ব্যাট করতে আসে। ধ্রুব জুরেলের সঙ্গে একটা ভালো পার্টনারশিপ হয়, আটচল্লিশ বলে সাতষট্টি করে রিঙ্কু ভালোই ফিনিশিং দেয়। উল্টো দিকে ধ্রুব জুরেল করে একষট্টি বলে আশি। ম্যাচটা দেখছিলাম, রিঙ্কু এবং ধ্রুব জুরেলের জন্য তোমার প্ল্যাটফর্ম যেরকম ছিল তারা আরও অ্যাগ্রেসিভ, আরও আগে থেকে খেলতে পারতো, বাট স্টিল গুড ইনিংস এবং ম্যাচ কিন্তু তোমার চুরাশি রানে জিতে যায় উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদকে আউট করে দেয়, যেখানে কিন্তু KKR এর ফাস্ট বোলার কার্তিক ত্যাগী ছ ওভারে পঁয়তাল্লিশ রান খেলেও দুটো উইকেট নেয়, যদিও স্পিনাররাই কিন্তু ম্যাচ সেখানে শেষ করেছে। জিসান আনসারি দশ ওভারে একত্রিশ রান দিয়ে চার উইকেট এবং সাড়ে চোদ্দ কোটি টাকায় বিক্রি হওয়া প্রশান্ত ভীর কিন্তু দশ ওভারে সাতচল্লিশ রান দিয়ে তিন উইকেট নেয়। উত্তরপ্রদেশের ব্যাটিংয়ে প্রশান্ত ভীরের সেরকম রোল ছিল না, ব্যাট পায়নি খুব একটা বেশি বলের জন্য, বাট বল হাতে তিনটে উইকেট নিয়েছে। ইভেন তার আগে যেন ওয়াশিংটনকে না গৌতম গম্ভীর খেলিয়ে দেয়, সেটার জন্য হয়তো রিঙ্কু নিজেও একটু বল করতে গিয়েছিল, তিন ওভারে উনত্রিশ খেয়ে গিয়েছে, উইকেট পায়নি, বাট ব্যাট হাতে অবশ্যই রিঙ্কু ভালো করেছে, ক্যাপ্টেন্সিও ভালো ছিল। তো সেখানে উত্তরপ্রদেশ কিন্তু চুরাশি রানে ম্যাচ জেতে। আর এর পাশাপাশি তোমাদের যেটা বলছিলাম যে Finn Allen, Tim Seifert, নিউজিল্যান্ডের এই দুই প্লেয়ার কিন্তু ইন্ডিয়ান সিরিজে অ্যাভেলেবেল থাকবে শেষ কিছু ম্যাচের জন্য। শেষ দুটো কি তিনটে টি টোয়েন্টি I ম্যাচে এই প্লেয়ারগুলো অ্যাভেলেবেল থাকবে, যখন তাদের বিগ ব্যাশ লিগের কম্পিটিশন শেষ হয়ে যাবে। কারণ যেহেতু তারা নিউজিল্যান্ডের সেন্ট্রাল কন্ট্রাক্টে নেই, তো তাদের যেটা লিগের কন্ট্রাক্ট সেই কন্ট্রাক্ট কমপ্লিট করেই তারা আসবে। সেই জায়গাতে Finn Allen, Tim Seifert, তার সঙ্গে লকি ফার্গুসন এবং অ্যাডাম মিলনে, এই প্লেয়ারগুলো কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে শেষ দুটো বা তিনটে ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকতে চলেছে। ফলে আমরা কিছুটা Finn Allen বা টিম সাইফার্টের খেলা কিন্তু ইন্ডিয়াতে এই সিরিজেও দেখতে পেতে চলেছি শেষ দুটোকে তিনটে টি টোয়েন্টি I ম্যাচে। প্রথম থেকে অ্যাভেলেবেল থাকছে না, বিগ ব্যাশ শেষ হলে তারপর আসবে। তো গাইস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।